নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ একটা ভাজা মশলা করে দেখাবো। এটা সচরাচর সবার বাড়িতেই থেকে থাকে, তো আমি তোমাদের সাথে এটা শেয়ার করছি। গোটা জিরে আর শুকনো লঙ্কা। আচ্ছা, গোল গোল যে লঙ্কাগুলো, গোল গোল কাঁচা লঙ্কা হয় না, সেটারই শুকনো আর কি, এরকম পাওয়া যায়। তো দেখো জিরে নিয়ে নিয়েছিলাম বেশ 2 কাপ মতন, আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছিলাম। তো বেশ লাল লাল দেখে একটু বড় বড় সাইজের নিলে ভালো হয় আর কি শুকনো লঙ্কাটা। আর এটা বাড়িতে আমার কাছে ছিল বলে মানে গোল যে শুকনো লঙ্কাটা সেটা ব্যবহার করেছি। তো একটা প্যানের মধ্যে আমি এটা সম্পূর্ণ জিরে আর শুকনো লঙ্কাটা নিয়ে নিলাম। এই মশলাটা সাধারণত সব কিছু রান্নাতেই, রেসিপিতেই দেয়া যাবে। এবং ধরো কোনো চাট, কিছু একটা মানে কোনো রকম চাট তৈরি করলাম বাড়িতে হঠাৎ করে, তো এই মশলাটা করে রাখলে খুব ভালো মানে লাগবে, স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এই মশলাটা এমনই একটা মশলা, দুটো খালি জিনিস, যেটা জিরে আর শুকনো লঙ্কা, এর মানে স্বাদ ভীষণভাবে যে কোনো রেসিপিতে বাড়িয়ে দেয়, নিরামিষ যে কোনো রান্নায়। তো দেখো একদম লো ফ্লেমে এটাকে হালকাভাবে 1-2 মিনিট, বেশিক্ষণ না, একটু হালকা করে ভেজে নিয়েছিলাম, যাতে করে বেশ মরমরে হয়ে যায়। আর এই মশলাটা বেশ কয়েক মাস রাখাও যাবে, কিন্তু রাখতে হবে কাঁচের কোনো কন্টেনারে, এয়ারটাইট কন্টেনারে আর কি মেনলি। তো এটা তো আমরা সবাই জানি। তো দেখো বন্ধুরা, এই মতন আমি করে নিলাম, মানে ভেজে নিলাম আর কি। ভেজে নেওয়ার পর এটাকে আমি ঠান্ডা হতে দিতে হবে, বা গরম অবস্থায় কিন্তু এটা গ্রাইন্ড করলে মিক্সিতে দিলে হবে না। দেখো এখনও ধোঁয়া উঠছে। তো দেখো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি মিক্সির জারে এটাকে অল্প অল্প নিয়ে আমি একদম পাউডার ফর্মে এটা করে নিয়েছিলাম। এটা এমনই একটা মশলা, বাড়িতে যদি রাখা যায় যে কোনো সময় যে কোনো মুহূর্তে এটা ব্যবহার করা যেতে পারে। নিরামিষ, আমিষ, যে কোনো চাট বা পাউরুটি বা কোনো কিছু চিজ টিজ দিয়ে কিছু একটা হয়তো কোনো রেসিপি তো বানাতেই পারি, করলাম, তখন এইটা একটু যদি দিয়ে দেওয়া যায় ওপর থেকে ছড়িয়ে, অসাধারণ লাগবে। চাউমিন, ভেজ চাউমিন একটু ছড়িয়ে দিলে অসাধারণ লাগবে। তোমরা এটা করে দেখো বন্ধুরা, আর আমাকে কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের কেমন লাগলো। তো দেখো আমি কাঁচের কন্টেনারের মধ্যে বেশ ভালো পরিষ্কার করে নিয়েছিলাম কাঁচের মানে কন্টেনারটা। এবার তার মধ্যে আমি ঢেলে রাখছি, আমি যতটুকু পরিমাণ করেছি আর কি মশলাটা গুঁড়োটা, সেটা আমি ঢেলে রেখে দিচ্ছি। আর মোটামুটি আমার অনেক দিন এটা থেকে যাবে, আবার করে নেব, অসুবিধা নেই। মোটামুটি এই 10 থেকে 15 দিন মতন রাখার পর একটু করে নিলে ভালো হয়, মানে ফ্লেভারটা আস্তে আস্তে যতদিন রাখা যাবে একটু একটু তো গন্ধটা আস্তে আস্তে কমে যেতেই পারে। তো এমনি রাখা যায়, কোনো অসুবিধা নেই। 1-2 মাস অনায়াসে চোখ বন্ধ করে রেখে দেওয়া যাবে এই মশলাটা। তো বন্ধুরা দেখো, এটা তোমরা বাড়িতে করো, এটা খুব সাধারণ জিনিস দিয়ে আমি তোমাদের সাথে এটা শেয়ার করলাম। তো বন্ধুরা আজকের মতন কিন্তু এইটুকু, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। Thank you friends.